এত কথা হইলো না। এই দরজাটা একটু চাপাই, আপনি একটু আগান, আর একটু আগান, দরজাটা একটু টেনে দেন, এটা এটা পিছনে দিয়ে দেন, দিয়ে ওটাতে আটকাই দেন, আটকাই দেন, দরজা আরো পিছনে দিয়ে দেন, একটু আসেন, দরজাটা পিছনে দিয়ে আটকাই দেন, একদম চেয়ারের পিছনে দিয়ে দেন। এবার চেয়ারটা সামনে দেন, তাহলে আটকাই যাবে। সবার সাথে পরিচয়। ভাইয়েরা কোথা থেকে আসে? কুমিল্লা থেকে না? আপনারা সাথে আপনি
উনি আমার সাথে আসছে।
ভাই, আমি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ কোথায়?
মুন্সিগঞ্জ সদরে।
আপনারা ভাইয়া কোথায় আসছেন?
ঢাকা খিলক্ষেত।
খিলক্ষেত। খিলক্ষেত কোথায়?
বটতলা।
আমার বাসা তো বসুন্ধরা। আপনার ভাইয়া?
খিলক্ষেত
খিলক্ষেত না। আপু ভাইয়া মানিকগঞ্জ কোথায়?
মানিকগঞ্জ। মানিকগঞ্জ ডিস্ট্রিক্ট, মানিকগঞ্জ থানা।
মানুষ এই যে কমেন্টস করতেছে, হ্যাঁ?
আমরা সবাই সুপরিচিত।
হ্যাঁ, সব কি এলাকার?
জি।
জি, একসাথে থাকি অল টাইম, অল টাইম আমরা একসাথে থাকি।
কি কারণে? এলাকায় যারা বদমাইশ তাদের চিনে, আর নাহলে ভালো লোক চিনে।
না, আমরা দোকানদার আবার সবাই।
আর আপনাদের কি দোকানদার না?
আমরা অল টাইম 7 জন একসাথে থাকি।
যাক ঠিক আছে। মানুষ দেখছেন 114 জন আসছে লাইভে টোটাল। না আসতেই চলে আসছে, আরো কয়েকজন আসুক।
আসবে অনেকে, আমাদেরকে সবাই চিনছে।
টাঙ্গাইল থেকে বলতেছে কি নেবেন সাইদ ভাই, টাঙ্গাইল থেকে সালাম নেবেন। আলহামদুলিল্লাহ সাইদ ভাই, আপনার মাধ্যমে আমাদের সবাই মনের আশা পূর্ণ। মানুষ দোয়া করে, তো এগুলা ভিসা যে হয়েছে এগুলা দোয়ার বরকতে হয়েছে, নাহলে এই বছর ইউরোপের ভিসা কল্পনার বাইরে। আমরা হলো 200 জন হইলে লাইভটা স্টার্ট করবো। 115 জন হয়েছে, 123 জন। গাজীপুর থেকে হাসান উদ্দিন, আসসালামু আলাইকুম ভাইয়া, স্লোভেনিয়ার ফাইল জমা নেন এখন? হ্যাঁ নেই। 223, 123 জন। তো ভাইয়ারা কি সব সকাল সকাল আসছেন না?
হ্যাঁ। জি স্যার।
সকালে এসে সিরিয়াল, ফার্স্ট সিরিয়াল। আমার একটু লেট হয়, আমি গুলশানে আমার আবার আরেকটা ব্যবসা বাণিজ্য আছে ওইদিকে।
Sir, restaurant maybe.
না, রেস্টুরেন্ট ছাড়াও অন্য বিজনেস আছে একটা। আমি কনস্ট্রাকশন ঠিকাদারি করি এখানেও বাইরেও। তো ওই অফিস আর এই অফিস মার্জ করতেছি, তাইলে কি হবে, ওই ছুটাছুটি যেন করা না লাগে।
এই জন্য গুলশানে ট্রান্সফার করেন না।
হ্যাঁ, মানে এটাও থাকবে, এটা তো আর হঠাৎ না, আস্তে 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 ওইখানে নিচ্ছে আর কি। যেমন এখন গুলশানে family and business visa already করতেছি, ফ্যামিলি বিজনেস, হ্যাঁ ইনভেস্টমেন্ট, এই তিন ক্যাটাগরি করতেছি। তো ওয়ার্ক পারমিটটা অ্যাকচুয়ালি ওইখানে ওইভাবে নেওয়া সম্ভব না, এটা ডিজিটালাইজড করতে হবে, কারণ ওইখানে এত লোক, মানে ঠিক আছে, বাট এমন একটা সিস্টেম করতেছি যেন প্রয়োজন ছাড়া কারো অফিসে না আসা লাগে, ছোটোখাটো ব্যাপারে। 128 জন। আচ্ছা, আমরা এটা শুরু করে দেই। তো ভিউয়ার্স, সবাই সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। তো আজকে আমরা যে ভিডিওতে এসেছি, আমিও দাঁড়াই থাকি, যেহেতু ওরাও দাঁড়াইছে তাদের সম্মানে।
বসেন।
না না, সবাই দাঁড়িয়ে, আপনারা আমি তো দাঁড়াইলে আসলে দেখা যায় না। আচ্ছা ভিউয়ার্স, আজকে আমি খুবই খুশির একটি সংবাদ, আনন্দের বলেন সংবাদ দিয়ে আমি এসেছি। তো একই গ্রাম থেকে, হ্যাঁ, ফাইল দিয়ে একই সাথে সবার ভিসা উঠেছে, এটি এক কথায় বাংলাদেশের রেকর্ড ব্রেকিং। এর আগে সেম কাজটি আমি করে দেখেছি কুমিল্লা, কুমিল্লা থেকে দিয়েছিল প্রায় 6-7 জন, সবারই একই সাথে ভিসা হয়েছে। আরও একটি ব্যাচ আছে, তাদেরও ভিসা হয়েছে কুমিল্লার। তো কুমিল্লার দুইটি উপজেলা থেকে এরকম 6 জন 7 জন একসাথে দিছে, একসাথেই মোটামুটি সবার ভিসা হয়েছে। তো আজকে সেম ভাবে এক কথায় গণহারে ভিসা বলতে পারেন। তো আরেকটি জেলার নাম রিভিল করব, সেই জেলাটি হলো কিশোরগঞ্জ।
জি
তো ভিউয়ার্স, কিশোরগঞ্জ খুবই বিদেশ প্রবণ এলাকা। বাংলাদেশে যেই কয়টি জেলা থেকে বৈদেশিক রেমিটেন্স আসতেছে তার যে লিস্ট আছে, সেই ক্ষেত্রে কিশোরগঞ্জ অবশ্যই উপরে আছে। তো কিশোরগঞ্জেরই আরেকটি উপজেলা যেটা ভৈরব, ভৈরবকে কিশোরগঞ্জ বলে চিনে না আসলে, ভৈরব ভৈরবী, হ্যাঁ ভৈরবী একটা জেলা।
জি
আমি আগে মনে করতাম মানে ভৈরবের কেউ বলে না we are from Kishoreganj, বলে আমরা ভৈরব থেকে এসেছি। তো সামহাও ভৈরবে কোনো কারখানা আছে না, সার কারখানা, আরো অনেক কিছু ইন্ডাস্ট্রি আছে।
জি, সব অনেক।
তো সেই ইন্ডাস্ট্রিয়াল এলাকা থেকেই ফাইল দিয়েছে। তো তারা কিশোরগঞ্জের ভৈরবের কালিকা প্রসাদ যেই এলাকা, যেই গ্রাম, এটা মনে হয় নাকি ইউনিয়ন, তো এই ইউনিয়ন থেকে তারা একই সাথে ফাইল দিয়েছিল 7 জন, রাইট?
জি, ইউনিয়ন। জি
তো 7 জনের মধ্যে এই 4 জনকে এক কোম্পানিতে অ্যাপ্লাই আছে, বাকি 3 জন আবার অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করা আছে। তো আলহামদুলিল্লাহ প্রথম যেই 4 জন আছে, প্রথম মনে হয় রোমান এসেছিল আমার এখানে, সে হলো তাদের পুরা গ্রুপের লিডার। তো রোমান সহ 4 জনেরই ভিসা হয়েছে। এখানে মোশাররফ হাসান আছে, তারও ভিসা আলহামদুলিল্লাহ হয়ে গেল। আব্দুল্লাহ মিয়ার ভিসা হয়ে গেছে। আর বোরহান, ইউরোপের ভিসা যে একটি মাত্র নামে হয় এটাই সে তার প্রমাণ না, শুধু বোরহান, তার ফার্স্ট নেম লাস্ট নেম কোনো কিছুই নাই। তো ভিউয়ার্স, তারা খুবই আশা নিয়ে আমার এখানে ফাইল জমা দিয়েছিল। তো ফাইল জমা দেওয়ার সময় আমি তাদের বলেছিলাম ডাইনামিক, ইউরোপে কাজ করতে গেলে আপনি যে আমার সাথে এগ্রিমেন্ট করলেন, এই এগ্রিমেন্ট ওয়াইজই কাজ হবে, it's not possible. যদি কোনো কারণে নিয়ম কানুন চেঞ্জ হয় এটা আপনাদের মেনে নিতে হবে। তো তারা এটা এগ্রি করে ফাইল জমা দেয়। তো তারা যখন ফাইল প্রথমে জমা দেয় তখন আমি খুবই ভালো ভিসা করতেছিলাম গত বছর, প্রায় 60-70 জন ওই সময় পাঠাই। এই বছর, সরি, এই বছরের জানুয়ারির দিকে যখন আমি অনবরত ফ্লাইট দিচ্ছিলাম আমার নিজের কোম্পানিতে direct client and also the agents.
জি জি
তো that time ওরা আসে, ওরা মনে হয় মার্চ ফেব্রুয়ারি what ever কখন আসে আমার মনে নাই। তো ওরা আসার পরে একসাথে দেখলাম সবাই মিলে ফাইলটা জমা দেয়। তো তখন তাদের ভিসা আমি করে দিতে পারতাম, সব ঠিক ছিল। কিন্তু যে কোম্পানিতে প্রথম I apply, ওই কোম্পানি থেকে কিছু লোক আমার পালিয়ে যায়। যখন পালিয়ে যায় দেন সেই মালিক তাদেরকে নিতে অনিচ্ছা প্রকাশ করে। দেন আমি আবার তাদেরকে ডাকলাম, then I tell them maybe 2-1 মাসের মধ্যে ফাইল জমা দেওয়ার পর বললাম যে you have two ways, either you can get return your file, আমি আপনাদের পুরো টাকা দিয়ে দিব না, রাইট?
জি।
তো দিয়েও দিতে চাইলাম, তো ওরা আর না হলে বর্তমানে আমার এই কোম্পানি আছে, এই কোম্পানির ডিমান্ড এই এই সুযোগ সুবিধা দিবে, এই এইভাবে আপনি এগ্রি করলে এগ্রি হন। তো তারা 7 জনের মধ্যে 2 জন ছাড়া সবাই মনে হয় এগ্রি হয়ে গেছে।
জি, জি।
জাস্ট 2 জন তারা আমার কাছ থেকে ফাইল নিয়ে গেছে এবং চেকও নিয়ে গেছে। হ্যাঁ, তো আমি অ্যাকচুয়ালি কাউকে আবার ফাইল রাখতে ইনফ্লুয়েন্স করি না, because এগুলা কন্ট্রাক্টের বিষয়, আমি জানি তারা যাক আর না যাক, I have clients. তো পরে ওদের সাথে নেগোসিয়েশন হয়ে আমিও একটু ছাড় দেই এবং ছাড় দিয়ে আমি তাদেরকে কমিটমেন্ট করি যে নভেম্বর মাসের মধ্যে অ্যাপ্রুভাল আসবে, ডিসেম্বরে I will make sure your flight, right?
জি।
তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আমার কথা রাখতে পেরেছি। তারা একদম ইন টাইম তাদের যেইভাবে ডেট দিয়েছি পরে সেইভাবেই তারা পেয়ে গেছে এবং যে দুইজন ফাইল ফেরত নিছে এদের অ্যাপ্রুভাল আসার পরে তারাও এসে আবার নতুন করে টাকা পয়সা দিয়ে গেছে, তো তাদেরটাও করে দেবো। তো ভিউয়ার্স, প্রথমে একজন একজন করে পরিচয় করে দেয়। রোমান মিয়া, সে তার পরিচয় দিবে এবং আমার সাথে তার কাজের এক্সপিরিয়েন্স শেয়ার করবে। আপনি যদি কিছু বলেন না দর্শকদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমার নাম রোমান মিয়া, আমার কিশোরগঞ্জ জেলা ভৈরব থানা, কালিকা প্রসাদ ইউনিয়ন। আর এক বাইরে একটার জন্য ধন্যবাদ দেই, মানুষের একটা বিশ্বাস ছিল যে এক নামে নাকি ইউরোপের ভিসা হয় না, সেই জন্য আমার বন্ধুটা করিয়ে দেখাইছে, সেই জন্য বাইরে অনেক ধন্যবাদ। শুধু ফার্স্ট নেম বোরহান। ধন্যবাদ দিই, মানুষের একটা বিশ্বাস ছিল যে এক নামে নাকি ইউরোপের ভিসা হয় না,
আচ্ছা, আর আপনার ভিসাটা কতদিনে হলো আপনি একটু শেয়ার করেন। আচ্ছা ভিউয়ার্স, কথা যদি কেউ না শুনতে পারেন কাইন্ডলি আমাকে বলবেন। আচ্ছা, আর আপনার ভিসাটা কতদিনে হলো আপনি একটু শেয়ার করেন। দেখা যাচ্ছে। আচ্ছা, এরপরে যে আছে, হ্যাঁ, আমাদের নাম কি?
মোশাররফ।
মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন তার এক্সপেরিয়েন্সটা শেয়ার করবে আমার সাথে।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি ভৈরব ভৈরব থানা। আমি প্রায় ৩ মাস হয়েছে আমি এক্সপ্রেসে দেওয়া হয়েছে। ৩ মাসের আগে প্রায় ৩ মাসের কথা বসে বলছে। এর ভিতরে প্রায় ২ মাসে আমাদের অ্যাপ্রুভ চলে আসছে। এর আগে আমি প্রায় অনেক জায়গায় প্রায় ২ বছর ধরে ঘুরতেছি ইউরোপ যাওয়ার জন্য, কিন্তু কোনো জায়গায় হইতেছিল না।
কথা
আসসালামু আলাইকুম।
ইউরোপের জন্য কত 2 বছর ঘুরছেন?
জি।
আমার তো জাল ভিসা দিছে, রোমানিয়ার ভিসা।
আচ্ছা, কয় বছর ঘুরছেন আপনি?
আমি 4 বছর।
4 বছর পরে ভিসা পাইলেন।
জি।
যে তো 4 মাস থাকবেন নাকি আগেই ভাগবেন?
আল্লাহর রহমতে মনের ভিতরে এরকম কোনো ইয়া নাই, সারা জীবন আপনার সম্মান রাখবো।
সবাই সামনে কিন্তু কমেন্ট করতেছে, যারা ওয়াদা দিয়ে ভঙ্গ করে এরা হলো মুনাফেক, আর মুনাফেকের যে শাস্তি খুবই ভয়াবহ।
ভাইজান, আপনি আমাদেরকে নিয়ে, আমাদের ভৈরবের মানুষ নিয়ে আপনি গর্ব করবেন যে এরা কথা দিছে কথা রাখছে,
আচ্ছা ঠিক আছে, আমি তো আমার কমিটমেন্ট রাখছি না, এখন আপনাদেরও রাখতে হবে, এটা দায়িত্ব।
বুঝছেন? অবশ্যই।
কারণ আপনার পারফরমেন্সের উপরে যে ইনাদের ফিউচার, এই যে প্রত্যেকটা।
আব্দুল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুল্লাহ। আমি প্রথমবার বাইরের কাছে ফাইল দিছি, 2-2.5 মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে গেছে। বাইরে অনেক অনেক ইয়ে আর কি, মানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এরপরে বলেন না, যা মন চায় তাই বলেন।
স্যার আমি বলবো কিছু? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বোরহান, ভৈরব কিশোরগঞ্জ থেকে। আমরা 7 জন ফাইল দিয়েছিলাম গত নভেম্বরে। তো নভেম্বরে ফাইল দেওয়ার পরে ওই সময় কন্ট্যাক্ট ছিল কম, কম থাকার পরে বা যে কন্ট্রাক্টের কাজগুলো হইতো ওইখানে এখন আর ওই সিস্টেম নাই, যার ফলে কমিউনিটি কাজ করতে পারে নাই। উনি আমাদেরকে ডাইকা নিয়ে বলছে তোমাদের ফাইল নিয়ে যাও আর তাই বই নিয়ে যাও। তো প্রায় 7-8 মাসের পরে এরকম একটা ঘটনা ঘটছে। তো আমরা কিছুজন বই নিয়ে গেছি, ঠাকুর নিয়ে গেছিল। পরে আবার দিই না, যেহেতু কন্ট্যাক্টে আসছি আবার আমরা কন্ট্যাক্ট বাড়ায় ওনার সাথে নতুন কন্ট্যাক্ট হয়েছে। নতুন কন্ট্যাক্ট মেবি 12 লাখ টাকা প্লাস, মানে যেহেতু আমরা আগে এখন 13 লাখ টাকা কম নাই, আমরা আগের বিদায় উনি বলছে তোমাদেরকে 1 লক্ষ টাকা স্যার, তোমরা 12 লাখ টাকা দিবা। পরে আমরা এই এগ্রিমেন্ট করি গত 2 মাস আগে, মানে 2.5 মাস, এই 2 মাসের ভিতরে আমাদের এখন এই বিষয় আসছে, অ্যাপ্রুভাল আসছে।
এর আগে আপনি কতদিন ঘুরছেন?
এক নামে, এক নামে।
এর আগে আমরা বিভিন্ন ধরনের মানে কথাবার্তা হয়েছি, প্রায় 2-3 হানা আমার টাকাও মারি গেছে।
আপনাকে অনেকে বলছেন না এক নামে হয় না ইউরোপের ভিসা?
হ্যাঁ হ্যাঁ, মানে এক নামে হবে না। আর পরে রোমান ফার্স্ট টাইমে আসছে, আসার পরে আমি বলছি যে বাইরে আগে এই কথা জিজ্ঞেস করো যে এক নামে বিষয় হইব কিনা। পরে উনি বলছে যে এক নামে হবে।
তো ভিউয়ার্স, এক নামে ভিসাটা হয়, হ্যাঁ, বোরহান।
পরে আমি আসছি,
এছাড়া এর আগে জাহিদেরও ভিসাটা করছে। Actually people who have only single name, ওইখানে হলো 2 H, first name Borhan, last নেমও বোরহানটাই লিখতে হয়। That's thing. এটা অ্যাকচুয়ালি মিথ, এটা ভেরি ইজি। এটা যে প্রসেস আছে, কারো যদি এক নামেও হয় doesn't matter, I can like finish your work. Last কি আছে? আর কেউ আছে?
না।
বলছে
আচ্ছা, সবাই কথা হয়েছে ভিউয়ার্স, ওরা আজকে মিষ্টি নিয়ে আসতে বলছিল, আমি মানা করছি।
স্টিকার নিয়ে আসলেন।
ইনশাল্লাহ খুব শীঘ্রই তাদের স্ট্যাম্পিং আসবে, যেহেতু কন্ট্রাক্ট এক সপ্তাহের মধ্যে স্ট্যাম্পিং করা যায়। অলরেডি গভর্নমেন্টের কি পারমিশনটা পেয়েছেন আপনি? কই পারমিশন পেপারটা কই?
সন্ধ্যাবেলা দিবি, একটু আগে কথা বললো।
আচ্ছা, আমরা অলরেডি ওদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাসপোর্ট পাঠানোর যে পারমিশন অ্যাপ্রুভাল চেকের পরে ওইটা পেয়ে গেছি। তো ইনশাল্লাহ আগামীকালকে, হ্যাঁ আগামীকালকে সবার পাসপোর্টগুলো চলে যাবে। আর ভিউয়ার্স, আগের ব্যাচে এদেরই সাথে যেই কোম্পানির আগের ব্যাচের মোটামুটি সবার স্টিকার ডান এবং স্টিকার তো অলরেডি পেয়েও গেছি। হ্যাঁ, এই মাসে আসলে ফ্লাইট শুরু হবে। টোটাল যাদেরই ভিসা হয়েছে প্রতিনিয়ত ফ্লাইট দিচ্ছি, সব ভিডিও নিয়ে আসা সম্ভব না, because this is social media. Social মিডিয়াতে অ্যাকচুয়ালি এইভাবে শেয়ার করলে যেই পরিমাণ মানুষ আসতেছে অ্যাকচুয়ালি উপচে পড়া ভিড়। হ্যাঁ, তো এখানে আমারও অফিসের যে ক্যাপাসিটি, এটা beyond my capacity, you can see. হ্যাঁ, সবাই বিভিন্ন জায়গাতে আসে। ভাইয়া কোথায় আসেন?
আমি গাজীপুর কাপাসিয়া থেকে আসছি।
গাজীপুর থেকে আসে। যে ভাইয়া নোয়াখালী থেকে, আপনি নাটোর, আপনারা পিরোজপুর তো বলেছে দাঁড়ায় আছে যে ভাইয়ারা কুমিল্লা থেকেও অনেকে আসছে। তো ভিউয়ার্স, প্রচুর মানুষ এখানে ছাড়াও রিসিপশনেও অনেক মানুষ বসে আছে। তো ভিউয়ার্স, অ্যাকচুয়ালি এটা সবাই দেখতে আসে, সবাই যে যাবে এরকম না, কিন্তু সবারই চিন্তা থাকে ইউরোপে যাওয়া। তো ভিউয়ার, যাদের ভিসা হয়েছে তাদের জন্য দোয়া করেন। আমি এক্সপেক্ট করতে পারি কিনা যে আপনারা সার্বিয়াতেই থাকবেন, ভালো থাকেন মন্দ থাকেন সার্বিয়ায় থাকবেন, আমি আপনাদের দায়িত্ব নিলে থাকতে রাজি কিনা?
অবশ্যই, অবশ্যই।
এবং এরা পালাবে না। আলহামদুলিল্লাহ সার্বিয়ার ক্লায়েন্ট ভালো। যেই দিন থেকে আমি রেস্ট্রিকশন দিয়ে দিছি, যখন থেকে ব্ল্যাঙ্ক চেক রাখা শুরু করছি, এই পর্যন্ত একটা ক্লায়েন্টও পালায় নাই।
আমরাও পাড়া, আমরা লক্ষ্য করছি।
স্লোভেনিয়ার ক্ষেত্রে যাদের রিসেন্ট পাঠাইছি, যাদের ব্ল্যাঙ্ক চেক রাখছি, গ্যারান্টি রাখছি এলাকার, একটাও পালায় নাই। যাদের বিশ্বাস করে একটু ছাড় দিছি, তারা পালাই গেছে। তবে আমি আসলে ছাড় দিতাম না, আমি খুব দুঃখজনক কথা শেয়ার করি। এরা কি করছে, আমার ভিসা হওয়ার পর পেমেন্ট নিয়ে আমাকে এমনভাবে ঘুরাইছে, এদের সিকিউরিটি চেক নেওয়ার কথা আমি ভুলে গেছি। এখন আসল টাকাই তো পাই না, আবার চেক কি নিব। তো যাই হোক, এখন আমরা খুব দেখে শুনে ফাইল দিতেছি। কেউ চাইলে জিবিএন কনসোর্টিয়ামে ফাইল দিতে পারবে না, হয়তো সবাই আসবে। আর ভিউয়ার্স, আমি একটু বিজি এখন, আপনারা একটু অফিসে কম কম আসেন, খুব একটা ভ্যাকেন্সিও নাই। আমরা স্লোভেনিয়ার কাজটা মোটামুটি এই মাসে ফাইল দেওয়া বন্ধ করে দিব। আর সার্বিয়া আমরা কোনো সমস্যা নাই, কেউ যদি মনে করেন একসাথে এলাকা থেকে দল বেঁধে 50 জন আসবেন, এখন 50 জনের ভিসা আমি করতে পারবো, because I have that much capacity. ওইখানে আমি G2B গভর্নমেন্টের যারা আছে ওদের সাথে I have my own contract, এবং এম্বাসিতে এখন যেই স্ট্যাম্পিংটা থেকে শুরু করে সবকিছু আমি ওইখানে খুব উপর পর্যায় থেকে সহায়তা পাইতেছি এবং আলহামদুলিল্লাহ গ্যারান্টি। এই পর্যন্ত সার্বিয়া আমার কোম্পানি থেকে ফাইল নিছি, ভিসা করতে পারে নাই আমার জন্য, এরকম হয়েছে আপনারা জানেন।
জি না,
এবং
না না না,
না ভাই।
ইনারাও জানে, এর আগে উনাদের সাথে যারা আসতো যাইতো সব আলহামদুলিল্লাহ ভিসা হয়ে চলে গেছে।
হয়ে গেছে, চলে গেছে।
হ্যাঁ, ওদের যে আগের বেশ নুন নবী বেল্লাল চিনেন মনে হয়, যে আলহামদুলিল্লাহ এরাই আমাদের পুরান লাস্ট ছিল।
চিনি চিনি।
তো আমি একটা ডিসিশন নিয়েছি, যেহেতু I am gonna shifting my office here from Gulshan, there have my another office, আমার নিজের স্পেস, নিজের কেনা স্পেস ওইখানে, তো ওইখানে আমি সুইচ করব। তো আমি চাচ্ছি যাওয়ার আগে যারা আগে জমা দিছে এই অফিসে আগামী জুনের আগে, না জুলাইয়ের আগে, এই বছর জুলাইয়ের আগে যারা এই অফিসে ফাইল জমা দিছে প্রত্যেকের কাজ আমি কমপ্লিট করে এখান থেকে ওইখানে আমি সুইচ করব।
জি।
এবং ওইখানে আমি ভেরি লিমিটেড কাজ করব এবং আরো গুছিয়ে করব। র্যান্ডম কাজ করে আমি নিজেও ক্ষতিগ্রস্ত, এরাই জানে, এদের সামনে দিয়ে গেছে পালাই গেছে, গেছে না, কিন্তু সবাই কমিটমেন্ট করে। অ্যাকচুয়ালি কারো যদি নিয়ত খারাপ থাকে আমি বেঁধে রাখতে পারবো না। তো ভিউয়ার্স, বিজনেস করতেছি, খুব ভালো করতেছি অনলাইনে। অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মটা আমি পছন্দ করি না, because অনলাইনের বাইরেই আমার বিজনেস ক্যারিয়ার 7-8 বছর, ইনশাল্লাহ 7-8 বছর অনেক কিছু করছি। অনলাইনে এসে হ্যাঁ অনেক সুনাম হইতেছে, but it's like little bit risky, কারণ অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে আমি চিনি না, জানি না, হ্যাঁ হুটহাট ফাইল নিচ্ছে এবং ভেজালে পড়তেছে। অনেকে ভিসা আসার পরে টাকা পয়সা নিয়ে ঘুরাইতেছে। এরা যেমন আসছে, I am proud যে এরা খুবই আসলে কথা রাখে। এরা, আমি যেমন কাজ করেছি, আমি এদের দেখছি, আমি কাজ করছি। আবার অনেক ক্লায়েন্ট আছে ভিসা হওয়ার পর বিভিন্ন নাটক করে, এমন অনেকে আছে ভিসা হওয়ার পর হসপিটালে ভর্তি হয়ে ছবি পাঠায়, মিথ্যা ছবি, বলে এখন না টাকা ম্যানেজ করে যাব। তো এইগুলো আপনারা করবেন না। জিবিএন কনসোর্টিয়াম This company for whom who are ready to go Europe, financially ready, mentally ready, socially ready. কারো কোনো প্রবলেম নিয়ে আমার অফিসে আসবে না। আমার অফিসে ফাইল দিলে আপনাকে যেতে হবে। আমি যাব না, দেরি করব, টাকা নাই, পয়সা নাই, এগুলো চলবে না, because this is my business. বিজনেসে যেমন আমারও টাকা দরকার, আমার অফিসে স্টাফ আছে, আমার এই অফিসের অপারেটিং চার্জ আছে। এখন আমি যদি সবাই খালি ছাড়ি দিয়ে যাই তাহলে আমার তো কোনো কিছু থাকবে না। তো ভিউয়ার, ভালো কাজ করতেছি এই মুহূর্তে বাংলাদেশে। যদি আমি অ্যাটলিস্ট বলতে পারি যে বিশ্বস্ত যদি এজেন্সি বলেন, হ্যাঁ, I can challenge nobody. আমার থেকে আজকে পর্যন্ত কেউ বলতে পারবে না 1 টাকা পায়। আমি অনলাইনে ওপেন বললাম, nobody get money from me. কারো যদি রিজেক্ট হয় যায়, আমি এদের ফেরত দিয়ে দিই, এখন এরা টাকা নেয় না। যেমন এই যে এদের ভাইরা এখন ফেরত নিয়ে গেছে, এখন ফেরত নিয়ে এসে চেক দিয়ে দিছি, চেক ব্যাংকে প্লেস করে না।
আমরা প্রমাণ
কেন করে না? এদেরটা হইলে এরা আবার আসবে, কারণ ওইটা তো আমার পাওনা না।
আবার আসবে।
বাট দৃশ্যমান কারো ফাইল ক্যান্সেল হয়েছে, আমি টাকা দিই নাই, এরকম কোনো রেকর্ড নাই। তো আমিও বাছাই যাচাই করে আমি ক্লায়েন্ট নিব, আর আপনারাও যাচাই বাছাই করে ফাইল দিবেন। তো এটা একটা মজার ব্যাপার না। ইউরোপে যাওয়াটা টাকার জন্য নাই, this is your life choice যে আমি ইউরোপ যাব। তো আপনার পছন্দ, আপনি ওইভাবে টাকা পয়সা দিয়ে আসবেন। আর অফিসে এসে অবশ্যই নম্র ভদ্র ব্যবহার করবেন। আমি কিন্তু এখন দেখি সিসিটিভিতে ফাইল যারে নেই, যেদিন যে কয়টা ফাইল নেই ওই ক্লায়েন্ট অফিসে ঢুকা থেকে শুরু করে I monitor everything. আমার কাছে যদি কাউকে উগ্র মনে হয়, কাউকে যদি আমার মনে হয় যে না, he is like uncultured or unsocial, আমি এদের ফাইলগুলো নিব না। আর ভিউয়ার্স, আপনারা যেটা করেন, কিছু কুচক্রকারী বর্তমানে জিবিএন এর নাম ভেঙে বিভিন্ন গ্রুপ করতেছে আমাদের নাম নিয়ে, GBN consortium client, GBN consortium something, এগুলা দিয়ে আমার বিভিন্ন ক্লায়েন্টকে অ্যাড করতেছে বিভিন্ন গ্রুপে অ্যাড করে এদেরকে কি করতেছে, বিভ্রান্ত করতেছে। এক এজেন্ট এরকম গ্রুপ করে অলমোস্ট 1,40,00,000 টাকা নিয়ে পালিয়ে গেছে সবার থেকে। ও কি বলছে, গ্রুপ খুলে বলছে যে ও গ্রুপের অ্যাডমিন, সবাইকে ইনফ্লুয়েন্স করছে আমার মাধ্যমে ফাইল দাও। সে জিবিএন এর গ্রুপ খুলে বিভিন্ন ক্লায়েন্টকে গ্রুপের মধ্যে ঢুকাইছে আমার নাম দিয়ে, ঢুকাই এদের টাকা নিয়ে সে স্লোভেনিয়া গেছে। যাওয়ার আগে আমার টাকা আমাকে বুঝাই দিছে, কিন্তু পরে সে যাওয়ার পরে নানান জায়গা থেকে কমপ্লেন আসতেছে যে সে ক্লায়েন্টদের টাকা নিয়ে চলে গেছে। তো যখন আবার তারে এই চাপ দিছে, সে আবার স্লোভেনিয়া থেকে জার্মানি পালিয়ে চলে গেছে। তো ভিউয়ার্স, এই ধরনের বোকামি করবেন না। আমি হলো আমার সাথে আপনার এগ্রিমেন্ট যদি ভালো হয় দুইজনই এটা সুফল ভোগ করবো, আবার মন্দ হইলে আমি আপনি ভোগ করব। এখানে if you wanna involve third party, তাহলে কি হবে, সে একটা সুযোগ নিবে। আপনি জানেন না, চিনেন না, একটা গ্রুপে আপনি ঢুকে গেলেন, এখন গ্রুপের অ্যাডমিন আপনাকে ইনফ্লুয়েন্স করে টাকা নিয়ে নেবে। তো যারা এগুলা করতেছে, অ্যাকচুয়ালি আমি তাদের চাইলেই পানিশমেন্ট দিতে পারি বা আমি ব্যবস্থা নিতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি আমার ওই সময় নাই। আমি চেষ্টা করি একজনের পিছনে খোঁচাখুচি করার থেকে আমার যে কাজ আমি ফোকাস করি, আর আমি সব সময় কাজ দিয়ে প্রমাণ দিই। আমার অফিসে আগে যারা আছে এনাদের সাথে অনেকে বলে হ্যাঁ ভিসা হবে না, ঘোড়ার ডিম ছাগল, আমি কিছু না, হবে না, যদি মনে করো হবে না ফাইল নিয়ে যাও।
আর যারা আসতেছে আমি সবারই ভিসা করছি আলহামদুলিল্লাহ। গত বছর ফাইল দিছে, আমার অফিসে একটা ক্লায়েন্টও নাই। এই বছরও সার্বিয়ার বলতে পারবে না কারো 6 মাস, 7 মাস, 8 মাস ওভার হয়ে গেছে। এখন আপনি আমাকে ফাইল দিছেন যেই কোম্পানিতে, ওই কোম্পানিতে আপনার পরিচিত একজন পালায় চলে গেছে, তো পরিচিত গেছে গেলে ওই কোম্পানি নিবে না, না নিলে নতুন কোম্পানিতে নতুন রুলস। ইউরোপে কোনো গড় বাঁধা সিস্টেম নাই যে এইভাবেই যেতে হবে, এরকম না। যখন যেই কোম্পানিতে ফাইল দিব আপনাকে ওই কোম্পানির রুলস মেনে যেতে হবে, আর আপনাকে ডাইনামিক হইতে হবে। আপনারা একটা জিনিস ভাবেন, আজ থেকে 5-7 বছর আগে যারা আমার সাথে ব্যবসা স্টার্ট